পুরনো জীর্ণতা ভুলে নতুনের জয়গান, নয়া বার্তা নিয়ে এলো বৈশাখ। বাঙালির সর্বজনীন উৎসবে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রায় দেখা মিলল হাজারো প্রাণের উচ্ছ্বাস। বাহারি রঙের পোশাকে সব শ্রেণী পেশার মানুষের অংশগ্রহণে সাংস্কৃতিক মেলবন্ধনে পরিণত হয় চোদ্দশো বত্রিশ বরণের গোটা আয়োজন। বিস্তারিত থাকছে মাহমুদুল হাসান তৌহিদের প্রতিবেদনে।
করতে কিন্তু শিক্ষার্থীদের পাশাপাশি উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আজকের যে আয়োজন, সেই আয়োজন কিন্তু অনুষ্ঠিত হচ্ছে এবং এই আয়োজনকে ঘিরে কিন্তু এই শিবগঞ্জ উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীর সহ বিভিন্ন সরকারি কর্মকর্তা কর্মচারীগণ শিবগঞ্জ উপজেলা পরিষদে এসেছেন এবং বৈষম্য বিরোধী ছাত্ররা তাদেরকেও আমরা দেখতে পাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে বর্ষবরণকে ঘিরে কিন্তু যে শোভাযাত্রা, সেই শোভাযাত্রায় কিন্তু অংশ নিয়েছে শিক্ষার্থীরা।
তুমি তুলিয়াই নাচি আমি মালা গেঁথে গলায় পরিব।
আর সবাই অনেক সকালে এসেছেন, আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন এই প্রত্যাশা নিয়ে শেষ করছি।
চ্যানেল A one, হৃদয়ের স্পন্দন।